হ্যালো স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে Hs sem থ্রির খুবই ইম্পর্টেন্ট বাছাই করা কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার এই ভিডিওটা দেখে যেও, খুবই ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। ভিডিওটা না স্কিপ করে শেষ পর্যন্ত দেখো, ভিডিও শেষে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আনসার আছে। শারীরক ভাষ্য কার লেখা? আচার্য শঙ্করের। শ্রীভাষ্য কার লেখা? আচার্য রামানুজ বা শুধু রামানুজের। পরের প্রশ্ন, স্পিনোজা কয়টি দ্রব্য স্বীকার করেছেন? এর উত্তর জেনে থাকলে তোমরা কমেন্টে জানাও, নাহলে ভিডিওর শেষে অ্যান্সারটা দেওয়া আছে। কেবলাদ্বৈতবাদ কার মতবাদ? শঙ্করাচার্যের। ব্রহ্মসূত্র কার লেখা? বাদরায়ণের। ব্রহ্মসূত্র কার লেখা? বাদরায়ণের। বিশিষ্টাদ্বৈতবাদ কার মতবাদকে বলা হয়? রামানুজের মতবাদকে বলা হয়। দেকার্তের দেহমন সম্পর্কিত মতবাদের নাম কি? ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। আর স্পিনোজার দেহমন সম্পর্কিত মতবাদের নাম সমান্তরালবাদ। The principle of philosophy কার লেখা? দেকার্তের। ব্রহ্মসূত্রে পদ সংখ্যা কতগুলো? ষোলোটি। এনভায়রনমেন্ট এথিক্স গ্রন্থটি কার লেখা? রলস্টন। ফান্ডামেন্টাল অফ সোশিওলজি গ্রন্থটি কার লেখা? গিসবার্ট। ফান্ডামেন্টাল অফ সোশিওলজি কার লেখা? গিসবার্ট। তোমরা নোট করতে পারো এগুলো। পরের প্রশ্ন, প্র্যাকটিক্যাল এথিক্স কার লেখা? Peter Singer. Practical ethics কার লেখা? Peter Singer. কে বলেছেন দ্রব্য মুখ্য গুণের আধার? লক। কে বলেছেন দ্রব্য মুখ্য গুণের আধার? লক। পূর্ব স্থাপিত শৃঙ্খলাবাদের জনক কে? লাইবনিজ। পূর্ব স্থাপিত শৃঙ্খলাবাদের জনক লাইবনিজ। স্পিনোজা কয়টি দ্রব্য স্বীকার করেছেন? যে ভিডিও যেটার প্রথমে ছিল তার অ্যান্সার হচ্ছে একটি দ্রব্য, সেটা হচ্ছে ঈশ্বর। রেসপেক্ট অফ নেচার গ্রন্থটির রচয়িতাকে? Paul Taylor. Respect of nature Paul Taylor. Esse est percipi উক্তিটি কার? বার্কলে। প্রত্যেক শনিবার আটটা থেকে নটায় ভিডিও আপলোড হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব।